প্রায় বারো বছর ধরে এই মহৎ কাজ করে আসছেন। শুধু অর্থ নয়, সঙ্গে একটি করে আমের গাছ প্রতিবন্ধীদের হাতে তুলে দেওয়া হয়, যাতে একদিকে গ্লোবাল ওয়ার্মিং থেকে রক্ষা পাওয়া যায়, অপরদিকে এই গাছটি বড় হলে ফল খেতেও পারবে, বিক্রি করতে পারবে, যাতে প্রতিবন্ধীরা ধীরে ধীরে স্বাবলম্বী হবে। বিশাল চিন্তাভাবনা নিয়ে মহৎ কাজে যোগদানে এগিয়ে আছেন মনোজ কুমার মাহাতো।
পেলেন, গাছ পেয়েছেন, গতবারও পেয়েছিলেন গাছ, গাছ কি লাগিয়েছেন?
হ্যাঁ, লাগিয়েছি।
ফল পাচ্ছেন?
হ্যাঁ, ফল পাচ্ছি।
ফল পাচ্ছেন। কয়টা গাছ লাগানো হলো?
এবার নিয়ে চারটা হবে, এবার নিয়ে চারটা।
চারটা হবে?
হ্যাঁ, হ্যাঁ, চারটা লাগানো হয়েছে।
তাহলে চারটা গাছ লাগানো হয়েছে। আচ্ছা, চারটা।
উত্তর দিনাজপুর জেলার hat kaliyaganj এর অঞ্চল মোড়ে অবস্থিত durgapuja কমিটির মন্দির প্রাঙ্গণ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও durgapuja উপলক্ষে আর্থিকভাবে সাহায্য এবং একটি করে আমের গাছ ও মিষ্টির প্যাকেট তুলে দেন দুস্থ ও অসহায় প্রতিবন্ধীদের হাতে সমাজসেবী মনোজ কুমার মাহাতো। এই মহৎ কাজে উপস্থিত ছিলেন Kaliyaganj থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবব্রত মুখার্জি সহ পুজো কমিটির সভাপতি বৈদ্যনাথ পাল, সম্পাদক তন্ময় কবিরাজ, এছাড়াও লালটু রায়, ধীরেন বর্মন, বিপুল দেবশর্মা, সুরেশ রায়, সুকুমার বর্মন, রাধেশ্যাম রায়, প্রকাশ দেবশর্মা, লালচন্দ্র রায় সহ অন্যান্যরা।
এই মুস্তফানগরের পুনর্মোড়ের যে durgapuja কমিটি, তারা একটা মহৎ উদ্যোগ নিয়েছেন, সেটাকে সাধুবাদ জানাই। আপনারা যারা এসছেন, যারা মঞ্চে আছেন, প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। durgapuja র দিনগুলো আপনাদের খুব ভালো কাটুক এবং যে মানে যে অনুষ্ঠানটা এরা নিয়েছে পুজোর আনন্দ সকলের সাথে ভাগ করে নেওয়ার জন্য, তার সাথে চারাগাছ বিতরণ, যেটা আমাদের জীবনকে দান করে, সেই উদ্যোগটাকে আমরা সবাই মিলে সাধুবাদ জানাই। আর
প্রতিবারে না এবারও আমাদের স্থানীয় একজন সমাজসেবী মনোজ কুমার মাহাতো মহাশয়, তার উদ্যোগে আমাদের hat kaliyaganj অঞ্চল সার্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসব কমিটির পরিচালনায় প্রতি বছর এবারও আমরা কিছু এলাকার দুস্থ প্রতিবন্ধী মা বা মা ভাই বোনদেরকে আর্থিক সহযোগিতা আর একটি গাছ এবং মিষ্টির প্যাকেট দেওয়া হলো।
এটা খুব আমাদের ভালো লাগলো এবং এটা গর্বের বিষয়, কারণ যে আমরা যে পূজার আনন্দ করছি তার সাথে সাথে যারা দুস্থ প্রতিবন্ধী আছে তাদেরকেও আনন্দ দিতে পেরেছে মনোজ কুমার মাহাতোর উদ্যোগে। হুম সেই জন্যে আমরা খুবই গর্বিত এবং আনন্দিত। এ এবং এ প্রতি বছরই যাতে এইভাবে দুস্থ প্রতিবন্ধীদেরকে আর্থিক সহযোগিতা দান করতে পারে তার তার জন্য।
আমি একজন প্রতিবন্ধী হিসাবে বলবো যে আজকে Kaliyaganj এ বহু কোটিপতি, বহু ব্যবসায়ী, বহু রকমের কাজ করে, এরকম সমাজসেবী আমি দেখিনি। দুস্থ মানুষদের পূজার আনন্দ যাতে সবাই পায়, সেই প্রতিবন্ধী মানুষদের জন্য আর্থিক সাহায্য করে এবং গাছ দেয়। কারণ এই গাছটা হচ্ছে বর্তমানে উষ্ণায়ন যেভাবে আমাদের গ্রাস করছে, আগামী দিনে গাছ যদি না লাগানো যায় তাহলে হচ্ছে আমরা এই এই সুযোগটা পাবো না। manoj মাহাতোকে শত কোটি প্রণাম জানাবো প্রতিবন্ধীদের পক্ষ থেকে। উনি বেঁচে থাক যতদিন পারবে, উনি এরকম সাহায্য যাতে করতে পারে।
কতদিন ধরে যে গাছও দেওয়া হলো, কয়টা গাছ পেলেন আপনি?
ইশিকা রায় সামনে আসবে।
তিনটা গাছ
ইশিকা,
কয়টা গাছ পেয়েছেন?
তিনটা গাছ পাইছি।
তিনটা গাছ পেয়েছেন।
ইশিকা রায়, ইশিকা,
গাছগুলো লাগানো হয়েছে?
হ্যাঁ, লাগানো হয়েছে,
আচ্ছা আচ্ছা, ফল থেকে ধরতেছে?
ফল ধরে নাই, ধরবে।
কি বলবেন, কেমন লাগছে গাছ
ইশিকা রায়,
ভালো লাগ ভালো লাগছে।
পেয়ে? কেমন লাগছে?
ইশিকা রায়, বাড়ি চাইপাড়া।
কে দিল আপনাকে, কে দিল?
manoj মাহাতো,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
চাইপাড়া থেকে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আরেকবার জিজ্ঞেস করুন।
কি মনে